আসসালামু আলাইকুম। বাংলাদেশ এবং সমসাময়িক রাজনীতি নিয়ে দুটি কথা বলার জন্য আবারও আপনাদের সামনে হাজির হয়েছি। আপনারা জানেন যে বাংলাদেশে এখন একটি বিষয় নিয়ে যথেষ্ট বিতর্ক চলছে, সেটা হচ্ছে যে নির্বাচন। বিএনপি বলছে দ্রুত নির্বাচন করার জন্য, চাচ্ছে দ্রুত নির্বাচন, এবং ক্ষমতাসীন অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষে ইতিমধ্যে জনব জনমত তৈরি করা হচ্ছে যাতে নির্বাচন পিছিয়ে দেওয়া হয়, দুই চার পাঁচ বছর ইউনূস সাহেব দেশ পরিচালনা করতে সক্ষম হন এবং তাদের ভাষ্য দেশ সুন্দর সুষ্ঠুভাবে চলছে, কাজে এটাকে অব্যাহত রাখার পক্ষেও অনেক যুক্তি তুলে ধরা হচ্ছে। কিন্তু প্রশ্ন দাঁড়াচ্ছে, তাহলে কি বাংলাদেশে বিরাজনীতিকরণ হয়ে যাবে? বাংলাদেশে কি জনপ্রিয়তার ভিত্তিতে রাজনৈতিক সিদ্ধান্ত হবে? তাহলে শেখ হাসিনা যে দাবি করেন অনেক সুষ্ঠুভাবে তিনি দেশ পরিচালনা করেছেন, দেশের উন্নতি করছেন, এবং বিরোধী দলের নির্বাচনের দাবিকে তিনি উপেক্ষা করতেন। আমার মনে আছে যে যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রেসিডেন্ট ভাষণ বক্তব্যে বলেছেন যে নির্বাচন একটা অহেতুক ঝামেলা এবং ব্যয়বহুল, বিশ বছর পর পর নির্বাচন করা হোক। একই ধারায় ইউনূস সাহেবের সমর্থনকারীরা বলছেন নির্বাচন কোনো বিষয় না, দেশ সুন্দরভাবে চলছে। তাহলে তো পাকিস্তানিরাও বলবে যে আইয়ুব খানের আমলে দেশে এত উন্নয়নের জোয়ার ছিল, এই শেখ মুজিব দেশটাকে ধ্বংস করেছে নির্বাচনের কথা বলে। তাহলে গণতন্ত্র কি আমরা বিসর্জন দেব? তাহলে ইউনূস সাহেব যদি এত জনপ্রিয় হন, আমি অনুরোধ করব সংবিধান সংস্কার করে রাষ্ট্রপতি নির্বাচন আগে নিয়ে এসে তারপরে সংসদ নির্বাচন করার জন্য, এবং রাষ্ট্রপতি পদে ইউনূস সাহেব নির্বাচনে অংশ নিতে পারেন এবং অবশ্যই তিনি বিপুল ভোটে জিতবেন যদি তার জনপ্রিয়তা থাকে। তাহলে ক্ষতি কি? যে বিএনপি বা অন্যান্য জামাত, জাতীয় পার্টি বা অন্যান্য দল যদি মনে করে যে তারা প্রেসিডেন্ট প্রার্থী দিবে, তারা দিবে। অনেক কথা মনে পড়ে, অনেক বছর আগে প্রেসিডেন্ট জিয়া রহমান যখন প্রেসিডেন্ট দাঁড়িয়েছিলেন রাষ্ট্রপতি পদে হানা ভোটের পরে, তার প্রতিপক্ষ ছিলেন মুক্তিযুদ্ধের সর্বাধিনায়ক জেনারেল উসমানী। প্রেসিডেন্ট জিয়ার ইলেকশনের পোস্টারটা কিন্তু ছাপা হয়েছিল জাতীয়তাবাদী ফ্রন্ট মনোনীত প্রার্থী হিসাবে, কারণ বিএনপি তখন তৈরি হয়নি নাইনটিন সেভেন্টি এইট। আর সেই পোস্টারে কিন্তু আমার নাম লেখা ছিল, আনিসুজ্জামান খোকন কর্তৃক প্রচারিত। পোস্টারটি আমার কাছে আছে। সেভেন্টি নাইনে কিন্তু বিএনপির জন্ম এবং সেই সংসদে আমি সর্বকনিষ্ঠ সদস্য ছিলাম।
তো জিনিসটা হলো, প্রেসিডেন্ট জিয়া বিপুল জনপ্রিয় ছিলেন এবং নির্বাচনে জয়লাভ করেছেন। তিনি ইচ্ছা করলে সামরিক শাসন দিয়ে দেশ চালাতে পারতেন। তো আমার প্রশ্নটা এই জন্য আসতেছে যে নির্বাচনের কোনো বিকল্প গণতান্ত্রিক দেশে আছে বলে আমার জানা নাই। কিছু লোক হয়তো অত্যন্ত আবেগ আপ্লুত যে ইউনূস সাহেবের আমলে দেশে অনেক শান্তিপূর্ণভাবে চলছে, আমি অস্বীকার করি না, কিন্তু এটা তো সঠিক সমাধান না। আপনার আমার মেয়েকে বিয়ে না দিয়ে আমি যদি আরেকটা পুরুষের সাথে ভালোভাবে থাকার সুযোগ দেই, সে তাকে সুখে শান্তিতে রাখে, তাহলে কি আপনি মেনে নেবেন? আর বিয়ে করে যদি একটা সাধারণ গরিব মানুষও তাকে সমাজে পুনর্বাসন করেন, সেটাই তো গ্রহণযোগ্য, সেটাই তো সাংবিধানিক, সেটাই তো সামাজিক, সেটাই তো ধর্ম ভিত্তিক। সুতরাং এখানে যুক্তিতর্কের ব্যাপার না, ব্যাপারটা হলো যে ন্যায় এবং সত্যের পক্ষে থাকতে হবে। আমাদের জনপ্রিয় যে ইয়া করেন ইউটিউবার পিনাকি দাদা বলেছেন যে পাকিস্তানের আমলে ছাপ্পান্ন পার্সেন্ট রেভিনিউ আসতো পশ্চিম পাকিস্তান থেকে, চৌচল্লিশ পার্সেন্ট রেভিনিউ আসতো পূর্ব পাকিস্তান থেকে। অথচ পাকিস্তান নাকি তাদের বাজেটে ছাপ্পান্ন ভাগ পূর্ব পাকিস্তানের জন্য বরাদ্দ রাখতেন এবং চৌচল্লিশ ভাগ পশ্চিম পাকিস্তানের জন্য রাখতেন। সুতরাং পূর্ব পাকিস্তানের মানুষের স্বাধীনতার যে স্পৃহা বা বক্তব্য, অযৌক্তিকের মতো উনি প্রমাণ করার চেষ্টা করেছেন। পিনাকি দাদাকে আমি অত্যন্ত শ্রদ্ধা করি, অত্যন্ত জ্ঞানী মানুষ, এবং তার এই পাকিস্তান প্রীতিটা আমার কাছে ভালো লাগে নাই। তিনি আমাদের জাতির জনক বঙ্গবন্ধুকে অনেক সমালোচনা করেন, সমালোচনা করাই যায়, কিন্তু তাকে সোহরাওয়ার্দীর বডিগার্ড বলাটা কোটি কোটি বঙ্গবন্ধুর সমর্থকদের হৃদয়ে খুবই ক্ষতের সৃষ্টি করে। আমি সংসদে ছিলাম, সংসদেও আমাদের যখন কথা বলতাম তখন আমরা সবসময় ভাষা এবং শব্দচয়নে অত্যন্ত যত্নবান থাকতাম। আমি আশা করি পিনাকি দাদা অত্যন্ত জ্ঞানী লোক হয়ে এইভাবে কারো বিরুদ্ধে বিষোদ্গার করা থেকে বিরত থাকবেন এবং তার বক্তব্য আমি খুবই সম্মানের সাথে স্মরণ করি। নির্বাচনের ব্যাপারে আমি বললাম, এখন প্রশ্নটা আসছে যে বাংলাদেশ পূর্ব পাকিস্তান থেকে বিচ্ছিন্ন একটা নতুন রাষ্ট্র। এখন সেই পাকিস্তান, পশ্চিম পাকিস্তান যেটা আজকের পাকিস্তান, সেটার সাথে ভারতের সম্পর্ক খুবই খারাপ। কিছুদিন আগে কাশ্মীরে যে একটা হত্যাকাণ্ড হয়েছে, ট্যুরিস্টদের হত্যা করা হয়েছে, এই ব্যাপারে আমি দেখতেছি যে পাকিস্তান এবং ভারতের সম্পর্কের তলানিতে এসে দাঁড়িয়েছে। ইন্ডাস ভ্যালির পানির স্রোত, পানির প্রবাহ ভারত বন্ধ করে দিয়েছে। পাকিস্তানের আকাশে ভারতের বিমান চলাচল বন্ধ হয়ে যাচ্ছে। বাংলাদেশ ট্রান্সশিপমেন্ট অধিকার হারিয়েছে ভারতে, এবং ভারতের বিরুদ্ধেও পূর্ব বাংলাদেশ আজকে বিভিন্ন ধরনের অর্থনৈতিক অবরোধ সৃষ্টি করার চেষ্টা করছে। সর্বকিছু মিলে মনে হচ্ছে যেন আমরা একটা ভয়াবহ জটিলতার দিকে এগিয়ে যাচ্ছি। আমি আশা করব বাংলাদেশের জাতীয় স্বার্থে, বাংলাদেশের গরিব জনগণের স্বার্থে আমরা যেন এই ভৌগোলিক কনফ্লিক্ট থেকে দূরে থাকি। আমাদের দেশের গরিব মানুষকে নিয়ে আমরা সুখে শান্তিতে থাকার চেষ্টা করি। আমরা অহেতুক পাকিস্তান ভারতের